শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। তোমরা যারা যেখান থেকে ভিডিও দেখছো অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার দিনটা আমি শুরু করলাম ছাদ বাগান দিয়ে। ছাদে যখন যাই দেখি এত ফুল ফুটেছে, এত মনটা ভালো লাগে কি আর বলবো। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আমিও একটু চোখ জুড়িয়ে আসি দেখে। আর কালকে যেহেতু হঠাৎ করেই ঝড় বৃষ্টি রাত্রিবেলা হয়েছে, তো গাছগুলো যেন আরও বৃষ্টির জল পেয়ে না দেখো একদম তরতাজা লাগছে, মনে হচ্ছে কি চোখ ফেরাতে ইচ্ছা করছে না, যেন মনে হচ্ছে তাকিয়েই থাকি। আর যদি বলো গাছের ফুল তুলে কেন পুজো দিচ্ছি, এত ফুল ফুটছে না, এত ফুল তো রাখাটা উচিত না, কিছুটা তুলে নিলে গাছেরও মানে একটু ফুল ফুটতেও সুবিধা হবে। আর আমি তো মানে বাগান করি ঠিক শখে, আমি সেরকম খুব একটা জানি না, কিন্তু আমার হাতে মোটামুটি কিন্তু বেশ ভালো গাছ হচ্ছে, আমার দেখে খুব ভালো লাগছে। তো যাই হোক, নজর না লাগে। চলো দেখতেই পাচ্ছ মাথা টাথা ঘষে নিয়েছি, সকালবেলা ছাদ বাগান দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর ঘরের কাজকর্ম আর কিচ্ছু দেখাইনি, কারণ মেয়েরা বেরাবে, দুই মেয়েরই পরীক্ষা চলছে, সেই কারণে ভিডিও করতে পারছি না, জানো তো টাইমের মধ্যে বেরাচ্ছে ওরা। তো ভাবলাম রান্নাটা আগে বসিয়ে দিই, কাজকর্ম ওইদিকে হয়ে গেছে। বেলার কিছু কাজকর্ম আছে, মানে কিছু কাজকর্ম মানে বেলায় খুব ইম্পর্টেন্ট কাজকর্ম আছে, সেগুলো তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব, আমি কিভাবে মানে কাজ করি। তো চলো ভাতটা বসিয়ে দিলাম, ভাত আর ডাল বসিয়ে দিলাম, ওরা খেয়ে যাবে, মানে ওর বাবা বলো আর দুই মেয়েরও এক্সাম চলছে, বড় মেয়ের অনেক দূরে সিট পড়েছে, তো ও সেখানেও যাবে, তাড়াতাড়ি করে আমি করে দিচ্ছি। আর দেখো আমি মনে করি যারা বেরাবে তাদেরকে আগে বের করে দেওয়া ভালো, মানে গুছিয়ে। ঘরের কাজ দেখো আমরা যখন তখন করতে পারবো, মনেও শান্তি লাগবে ওরা যদি একটু খেয়ে টেয়ে যেতে পারে, তাই না? এরকম হয়। আমি দেখো ঘরে থাকি, আমি যখন ইচ্ছা খেতেও পারবো, যখন তখন তোমাদের সঙ্গে কাজকর্মও শেয়ার করতে পারবো। তো ছোটো মেয়েকে খাইয়ে গুছিয়ে চুল টুল বেঁধে রেডি করে দিলাম। আর পরীক্ষার সময় একটা চুল বাঁধলে অসুবিধা হয় না। তো ও বেরিয়ে গেল, আর ওর বাবার টিফিনটা কিন্তু দিয়ে দিলাম, ওর বাবাকেও ভাত দিয়ে দিয়েছি, দোকানে গিয়ে খাবে। তোমাদের বলছিলাম কিছু কাজকর্ম আছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন স্নান হয়ে গেছে, মাথাটাও ঘষেছি, তা ভাবলাম মাথাটা না ঘষলেই ভালো হতো। দেখতেই পাচ্ছ সব কিছু একদম এই ঘরে ঢুকিয়ে দিয়েছি। ডাইনিংটা আজকে একটু ঝাড়বো, মানে একটা না আমার ডিপ্রেশন কাজ করছিল বেশ কিছুদিন ধরে, জানো তো বন্ধুরা, ডাইনিংটা নোংরা হয়েছে, সময় হচ্ছে না। আর এত বড় ডাইনিং তো পল সিলিং টিলিং ঝাড়তে হবে, মানে পল সিলিং টিলিংয়ে ঝুল পড়েছে, সেই কারণে সকালে রিস্ক নিলাম না, ভাবলাম বেলার দিকেই কাজগুলো করব। আর ঘর খালি থাকলে আমার কাজ করতে কিন্তু বেশি সুবিধা হয়। কি তোমাদের কি মনে হয়, ঘর খালি থাকলেই কাজ করে শান্তি না? আমার তো সেটাই মনে হয়। তো চলো ডাইনিংটা একদম ডিপ ক্লিন করে নিলাম, তার আগে কিন্তু যা যা সব ওই ঘরে রেখে ওই ঘরটাগুলো বন্ধ করে দিয়েছি। এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঝাড়াও হয়ে গেল। আর দেখো আমি কিন্তু আমার যে কাচের ডাইনিং টেবিলটা না, ওর উপরে দাঁড়িয়েছি, ভয়ও লাগছে হট করে যদি ভেঙে যায় সর্বনাশ হয়ে যাবে, ঘরে কেউ নেই, কিন্তু এত উঁচু না আমি তো হাত পাবো না, সেই কারণে।
আর দেখো মোটামুটি ঝাড়া হয়ে গেছে। আর মাথায় দেখছো, মাকে দেখতাম ছোটোবেলায় প্লাস্টিক পরে নিত, আমি কিন্তু পরেছি, কারণ কী বলো তো, আমি সকালে মাথাটা ঘষেছি আর আমি ঘর মানে ডাইনিংটা ঝাড়বো প্ল্যান করিনি সেরকম। হঠাৎ করে ভাবলাম চলো আজকে ঘরটা খালি আছে, মেয়েরাও নেই, কী করবো সারাদিন, তো করে নিই। আর যেহেতু সামনে আসছে তো নববর্ষ আমাদের বাঙালিদের, তাই না, সেই কারণে ঘর বাড়ি একদম পরিষ্কার করে নিলাম। আর সোফার কভারটাও ভিজিয়ে রেখে দিলাম, ফ্রিজের পিছনটা একটু পরিষ্কার করে দিলাম। প্রথমে ভাবছিলাম ফ্রিজটা সরাবো না, তা ভাবলাম না, করছি যখন পুরোটাই পরিষ্কার করে নিই, একদম নিট অ্যান্ড ক্লিন করে একদম পরিষ্কার করেছি। একটু টাইম লেগেছে, কিন্তু কিছু করার নেই, যখন কাজ ধরি না মনে হয় সবটা করি, আবার যখন করতে ইচ্ছা করে না আর ইচ্ছাও করে না। চল এবারে ঘর টরগুলো ঝাড়া হয়ে গেলো, এবারে মোছামুছি কমপ্লিট করে নিই। আমার ডাইনিং টেবিলটা কেমন বলো তো, খুব সুন্দর না? আমার তো ভীষণ পছন্দ ডাইনিং টেবিলটা, ওই জন্য আমি ভীষণ যত্ন করি জানো তো। চল আজকে একটু হাত দিয়ে মুছে নেবো। দেখো ঘরটার কিন্তু আমার সকালে একবার মোছা হয়ে গেছে, তা ভাবলাম ডাইনিংটা যখন ঝেড়েছি হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে একটুখানি হ্যান্ড ওয়াশ দিয়েছি জলের মধ্যে, দিয়ে মুছে নিলাম। এরপর বসাবো রান্না বান্না। এবারে চলে আসলাম রান্নাঘরে। আর দেখো আর ট্যাংরা মাছ নিয়ে এসছে আজকে, এত ফাটছে, আমি মানে দেখো ভয়ে এত ভয় লাগছে আজকে আমার মাছটা ভাজতে, কী বলবো, এরকম হয় না, মানে খুলতেই চাইছি না, এত ভয় লাগছে। যাই হোক কোনো রকম দেখলাম একটু নর্মালে আসলো লাফালাফি করতে। তো আজকে একটু আট ট্যাংরা মাছের ঝাল করছি, আর মাছটা কিন্তু খুব ভালোও ছিল, আর জানো তো ঝোলটাও খুব ভালো হয়েছিল। একটু আলু দিয়ে জিরে আদা বাটা দিয়ে করলাম। আর সকালে তো ডাল করেইছিলাম, আর কিছু করিনি। আর যেদিনকে ভাবি ঘর ঝাড়বো না, সেদিনকে কিন্তু আমি আগের দিন একটু তরকারি করে রাখি। আর আজকে যেহেতু কোনো প্ল্যান ছিল না, সেই কারণে ওই রান্নাটাও করতে হয়েছে, একটু তো কষ্ট হয়েই গেছে একভাবে। আর দেখো গরমকালে এই একটা সুবিধা, যখন তখন কাচাকুচি করা যায়, জামা কাপড় ছেড়ে নেওয়া যায়, ভিজলেও অসুবিধা নেই। তো আমি কাচাকুচি করে আবার একবার কিন্তু নাইটি ছেড়েছি। এমনিতেও আমি সকাল সকাল যেহেতু স্নান করি, বেলার দিকে আমি রান্না বান্না সেরে আবার একটুখানি আমি স্নান করে নিই, মানে স্নান করি বলছি, নাইটিটা ছেড়ে নিই। আর যেদিনকে খুব বেশি গরম লাগে সেদিনকে আমি ইয়ে করি, একটু গায়ে জল ঢেলে নিই রান্না বান্না করার পর আবার। তো চলো চলে এসেছি ছাদে মেলতে। আর ছাদে মেলতে এসে আমি যখন দেখছি না মেঘটা এত সুন্দর লাগছে, ভিডিওটা যখন এডিট করছি ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো আজকে ফ্রিজের কভারও কেচেছি একবারে। তো পয়লা বৈশাখ যেহেতু আমাদের বাঙালিদের নববর্ষ, একটু কাচা ধোয়া তো করতেই হয়, সব ঘরের পর্দাগুলোই কিন্তু কাচবো একটু একটু করে 15 তারিখের আগেই। এটা হচ্ছে খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে একটুখানি বিশ্রাম নিয়ে তারপরে এই যে ঘড়ি টড়িগুলো খুলেছিলাম সেগুলো লাগিয়ে দিলাম। আর দেখো আমার খুব ভয় লাগছে জানো তো, মনে হচ্ছে কি এই বোধহয় পড়ে যাবে, হাত পাই না তো আমি, নাটা মানুষ তো, সেই কারণে। তো যাই হোক কোনো রকম লাগিয়ে দিলাম, দাগ লাগিয়ে যখন সোফার কভার টভারগুলো শুকিয়ে গেল সন্ধেবেলা একদম পরিয়ে দিলাম। আর এই কুশানগুলো জানো তো বন্ধুরা, আমি নিজেই কিন্তু বানিয়েছি, দেখতে পাচ্ছ? এই মেয়ের টেডি বিয়ার ছিল অনেকগুলো, সেগুলো ফেলে দেবো, তুলোগুলো তো ভীষণ ভালো, একটা সিল্কি ভাব, ওগুলো দিয়েই তো কুশান বানায়। তো ওগুলো দিয়ে আমি দুটো কুশান বানিয়েছি, ভালো হয়েছে না? একদম শেপগুলো কিন্তু সুন্দর, আমার নিজের হাতে বানানো। দেখো তো কি সুন্দর কুশান কভারটা লাগছে। ব্যাস, আমার নববর্ষের সোফা সাজানো একদম ডান। কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও কেমন হয়েছে সোফা সাজানোটা। এটা হচ্ছে বিকেলবেলা, দেখতেই পাচ্ছ অ্যাপোলো ক্লিনিকে এসেছি, বোন এসছে আর বোনের ছেলে এসছে আমার সাথে। মায়ের শরীরটা খুব খারাপ বেশ কিছুদিন ধরে, জানো তো। তো মায়ের রিপোর্টটা নিতে এসেছি, রিপোর্ট করানো হয়েছে, তো রিপোর্টটা নিতে এসেছি। আমি তাও একটু চেক করে নিচ্ছি মার নাম টামগুলো ঠিক আছে নাকি, অনেক সময় তো ভুল হয়। তো রিপোর্ট নিয়ে বেরিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। মার সুগার যেন 250 সুগার হয়ে গেছে। আর এখানে হচ্ছিলো মিছিল, মিটিং হচ্ছিলো, তো একটু ভিড় ছিল। চলে আসলাম মায়ের বাড়িতে। এসে দেখছো মা কত রোগা হয়ে গেছে। কদিন ধরেই আমি মাকে বলছি, মা তুমি খুব রোগা রোগা লাগছে তোমাকে। তো যাই হোক, মার ওষুধ টষুধগুলো বুঝিয়ে দিলাম, দিয়ে আজকের ভিডিওটা আমি মায়ের বাড়িতেই শেষ করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা অবশ্যই ফলো করে নিও। শুভরাত্রি।